ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও ঈমানদারেরা শুনে নাও, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে তোমার জীবনে যা নিয়ামত আমি দিয়েছি সকল নিয়ামতগুলো আরো বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে তোমার জীবনে যতটুকু নিয়ামত আগে ছিল ওই নিয়ামতটুকু কেড়ে নেব। দিতে যিনি পারেন নিতেও তিনি পারে। এই জন্য আল্লাহ তাআলা যে অবস্থায় রেখেছে সর্বাবস্থায় আমাদের জবানে একটা শব্দই থাকবে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। সহিহ বুখারী 3464 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানী ইসরাইলের ৩ ব্যক্তির ঘটনা এখানে উল্লেখ করেছেন। ইন্না সালাসাতান ফি বানী ইসরাইল আবরাসা ওয়া আকরা ওয়া আ'মা। বানী ইসরাইলে এমন ৩ ব্যক্তি ছিল, ওই ৩ ব্যক্তির আবার বিশেষ তিনটা রোগও ছিল। এর মধ্যে এক ব্যক্তি ছিল শ্বেত রোগী। কি রোগী? শ্বেত রোগ বুঝেন কেমন? অনেক সুন্দর সাদা না? কালো মানুষ সাদা হয়ে যায়। তো অনেক ছোটবেলায় আমি দেখতাম যে ওই কনস্ট্রাকশন সাইটের কাজ করে এমন এক ব্যক্তি খুব সাদা। তা আমি মনে করতাম এই ব্যাটার বোধহয় বিদেশ থেকে ভাড়া করে নিয়ে আসে। তখন শ্বেত রোগ কি জিনিস সেটা বুঝতাম না, এত সাদা। আহারে, ফর্সা হওয়ার জন্য ক্রিম মাখি, আর আল্লাহ এমনি এমন ফর্সা করে দেয় পরে রোগ হয়ে যায়, এটা শ্বেত রোগ। আর আরেক ব্যক্তি ছিল আকরা, যার মাথা পুরোটা স্টেডিয়াম, মানে টাক মাথা। টাক মাথা যাদের, তাদের টেনশন বেশি না কম? বয়সের ভারে চুল পড়ে যায়, এটা তো পড়তেই পারে। আর ইদানিং তো পোলা পানের চুল পড়া শুরু করছে, তাই না? বয়সের ভারে চুল পারে তো পাকতেই পারে, আর এখন পোলা পানের চুল পাকা শুরু করছে। তো এক ব্যক্তি শ্বেতরোগী, আরেক ব্যক্তি টাক মাথা, আরেক ব্যক্তি আমা, তার মানে অন্ধ। তো কয়জন ব্যক্তি পেলাম বোঝেন কয়জন? আর তিনজনের রোগ তিন রকম। এক নাম্বার জনের রোগ কি? শ্বেত রোগ। দুই নাম্বার টাক মাথা, তিন নাম্বার অন্ধ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদা লিল্লাহি আন ইয়াবতালিয়াহুম, তাদেরকে আল্লাহ পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ তাআলা মাঝে মাঝে নিয়ামত দিয়ে পরীক্ষা করে, আবার মাঝে মাঝে নিয়ামত না দিয়ে পরীক্ষা করে। মাঝে মাঝে আল্লাহ তাআলা সম্পদ দিয়ে পরীক্ষা করে, আবার মাঝে মাঝে সম্পদ না দিয়ে পরীক্ষা করে। কিন্তু ইমানদার ব্যক্তি প্রকৃত অর্থে সকল পরীক্ষায় নিজের কৃতিত্বকে ঠিক রাখে, ঠিক কিনা? আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠালেন, ফাবাআসাল্লাহু ইলাইহি মালাকা, একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা আসলো প্রথম শ্বেতরোগীর কাছে, এসে তার কাছে সালাম কালাম দিয়ে পরিচয় হওয়ার পরে বলল, আইয়ু শাইইন আহাব্বা ইলাইক, তুমি কোন জিনিসটা ভালোবাসো? সে বলল, আর ভালোবাসা জীবনে ভালোবাসা নেই, আমার জীবনে তো ভালোবাসাই নেই। আমি একটা জিনিস চাই, লাউনুন হাসান ওয়া জিলদুন হাসান, এই যে আমার রং, আমি একটা সুন্দর রং চাই। এই যে আমার চামড়া সাদা ফকফকা ফ্যাকাশে হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের মতো, আমি এটা চাই না। আমি একটা ভালো কালার চাই, চামড়াটা ভালো হয়ে যাক, রংটাও সুন্দর হয়ে যাক। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা ওই শ্বেত রোগীর গায়ে হাত বুলিয়ে দিল, সাথে সাথে আল্লাহ তাআলা শ্বেত রোগীকে ভালো করে দিলেন। সে এবার খুব খুশি। ফেরেশতা বললেন, আইয়ুমা লাহাব্বু ইলাইক, কোন সম্পদ তুমি বেশি ভালোবাসো? সে বলল, একটা উট হইলে আমার খুব ভালো হয়। এবার ফেরেশতা একটা গাভীর উটনি, যে উটের বাচ্চা হবে কিছুদিন পরে, এমন একটা উটনি তাকে দিল, বলল, যাও, বারাকাল্লাহু ফিক, আল্লাহ তাআলা এর মাঝে বরকত দান করে দিক। এবার ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেল। দ্বিতীয় ব্যক্তিকে কথা কয় না, টাক মাথা, বলতে শরম করে নাকি ভাই? টাক মাথার কাছে যখন গেল, ফেরেশতা গিয়ে বলল, আপনি কি চান, কি ভালোবাসেন? কয়, আমার মাথায় তো চুলই নাই, তো আমারে যেই দেখে সেই মাথায় হাত বুলাই দিয়ে চলে যায়। তো মাথায় যেহেতু চুল নাই, তা আমি চাই শাহরুন হাসান, কিছু সুন্দর চুল চাই। চুল কিন্তু প্রকৃত অর্থে মানুষের অবয়বটাকে সুন্দর করে ফুটিয়ে তোলে। যাদের চুল পড়ে, প্রথমত তো অপরিপক্ক বয়সে চুল পড়ে, জেনেটিক কিছু কারণ থাকে, শারীরিক কিছু দুর্বলতা থাকে, আর অধিকাংশের চুল পড়ে টেনশনের কারণে, খুব বেশি টেনশন, চুল পেকে যায়, চুল পড়ে যায়। চুল পড়া এক টেনশন, আবার চুল পড়া যখন শুরু করে তখন তো সুবহানাল্লাহ টেনশন আরো বাড়ে।
তো এই জন্য আমাদের বাসে, হাটে, মাঠে, ঘাটে, বাজারে বেশ বিজ্ঞাপন, টাক মাথায় আবার নতুন চুল, 7 দিনে ফলাফল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তার মানে মানুষের চুলের যে কত বেশি প্রয়োজন। আমার এক বন্ধু, সে চুল সার্জারি করে মাথায় লাগিয়েছে। কয়টা চুল? 22টা চুল লাগাইছে। এদিকে এদিকে কিছু চুল শেষ হয়ে গেছে। বিয়ে করবে, এটা নাকি ঘাড়ের এদিক থেকে চুল তোলে, বিভিন্ন জায়গা থেকে, এখান থেকে চুল তোলে, এখান থেকে চুল তুলে এখানে আবার রোপণ করে দেয়। আমি শুনে অবাক হয়ে গেলাম। আমি মেয়ে বললাম যে ভাই, কোন জায়গার চুল না কোন জায়গার চুল লাগাইছে আল্লাহ ভালো জানে। এরপরেও ধরো লাগাইছে, তোমার খরচ হয়েছে কত? 22টা চুল লাগাইতে তার খরচ হয়েছে 3 লাখ টাকা। এটা 2021 সালের কথা। গত বছর মাহফিলে, কুমিল্লাতে মাহফিলে গিয়ে দেখলাম জায়গা আস্তে আস্তে আরো খালি। আমি বললাম, কিরে 3 লাখ টাকার ফসল গেল কই? আরে ভাই বললেন না, কয়দিন পর পর দেখি ওটা শুরু করছে। তার মানে আল্লাহ প্রদত্ত যেটা আর মানুষের লাগানো এক কথা না, এক কথা না। আহারে, চিন্তা করতে পারেন আল্লাহর নিয়ামত কি? 22টা চুল উঠে গেছে, 3 লাখ টাকা লাগলো নতুন করে রোপণ করতে। আর আল্লাহ তাআলা আপনার মাথায় চুল দিছে কয়টা? গুনছেন তো? কত টাকা দিতে হয় আল্লাহকে? না চাইতে কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। নিয়ামত কি এটা আপনি বুঝবেন না যতদিন না পর্যন্ত অসুস্থ হচ্ছেন। অসুস্থ হওয়ার পরে বুঝতে পারবেন আমার একটা নিয়ামতের দাম কত। মুকেশ আম্বানির যদি দুইটা চোখ নিয়ে যাওয়া হয়, আর তাকে যদি বলা হয় একদিকে আপনার দুই চোখ, অন্যদিকে আপনার সমুদয় সকল সম্পদ, আমার বিশ্বাস সে তার দুইটা চোখকে বেছে নিবে। আমি হলেও একই কথা, কারণ চোখ যদি না থাকে, দুনিয়া যদি অন্ধকার হয়ে যায়, ওই ছাতার দুনিয়ায় আমার গাড়ি বাড়ি থেকে লাভ কি? ঠিক কি না? তো এই নিয়ামত না চাহিতেই আপনাকে আমাকে দান করেছেন যিনি, তিনি কে? ওই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার নাই? আরে বলেন না আলহামদুলিল্লাহ। ফেরেশতা দ্বিতীয় জনের কাছে যখন গেল, কি দরকার? বলে আমার চুল দরকার। ফেরেশতা মাথার মধ্যে হাত বুলিয়ে দিল, আল্লাহ তাআলা ফেরেশতার হাতের বরকতে মাথায় চুল দিয়ে দিলেন। এবার ফেরেশতা বলল, কোন সম্পদ আপনি ভালোবাসেন? সে বলল, যদি আমার একটা গাভী হইতো পালতাম, কাজ কাম তো নাই। ফেরেশতা তাকে একটা গাভীর ব্যবস্থা করে দিয়ে বলল, বারাকাল্লাহু ফিক, আল্লাহ বরকত দান করুক। ফেরেশতা চলে গেল। দুই ব্যক্তি শেষ। এবার তৃতীয় জনের কাছে। তৃতীয় জনের রোগ কি? অন্ধ। আহ, অন্ধ মানুষের যে কি দুর্দশা, চোখ যে কত বড় নিয়ামত, সুবহানাল্লাহ। আমরা যারা চশমা পরি আমরা হয়তো 10% বুঝি চোখ কত বড় নিয়ামত, বাকি 90% আমরাও বুঝি না। চশমা খোলার পরে দুনিয়া অন্ধকার, কেমন যেন সব ফ্যাকাশে হয়ে যায়, ঘোলাটে হয়ে যায়, চোখের সামনে কুয়াশা পড়ে যায়।
আপনি চিন্তা করতে পারেন, চশমাটা ছাড়া ব্যক্তিগতভাবে আমারও কষ্ট হয়, আমাদের মতো যারা চশমা পরে তাদের কষ্ট হয়ে যায়। আহ সুবহানাল্লাহ। আর আপনি এখনো আপনার চোখ দিয়ে দূরের বস্তুকে এত সূক্ষ্মভাবে দেখেন, এই চোখের মধ্যে লেন্সের এত পাওয়ার, জুমের এত পাওয়ার যে দান করেছে তিনি কে? আল্লাহ। ফেরেশতার কাছে বলল, আমার তো চোখ নাই, আমি যদি দুনিয়া দেখতে পারতাম তাইলেই হতো। ফেরেশতা তারা চোখের উপরে হাত বুলিয়ে দিলে আল্লাহ তাআলা তার চোখের অন্ধত্ব দূর করে দেয়। এবার ফেরেশতা বলে, আপনি কোন সম্পদ ভালোবাসেন? সে বলল, আমি কিছু যদি ছাগল ভেড়া বকরি চড়াতে পারতাম তাহলেই আমি এটাকে নিয়ে আনন্দিত থাকতাম। ফেরেশতা তাকে একটা ছাগল দিয়ে দিল, যান এটা আপনি পালেন, আল্লাহ বরকত দান করুক। তো তিন ব্যক্তি তিনজনের রোগ আল্লাহ ভালো করে দিলেন, তিনজনকে আল্লাহ তাআলা তিনটা আলাদা আলাদা প্রজাতির সম্পদও দিলেন। দেওয়ার পরে এবার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, যাও এবার তোমরা চলে যাও দুনিয়াতে, তাদের সম্পদে আমি বরকত দান করি আর দেখি তাদের কি অবস্থা হয়। বেশ কিছুদিন এভাবে চলে গেছে। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে ওই ফেরেশতাকে আল্লাহ আবার পাঠিয়েছে। ফেরেশতাকে আল্লাহ বলল, এবার আগের বেশ ধরে যাবা না, এইবার তুমি এক পথিক মুসাফির গরিব ফকির মিসকিনের বেশ ধরে যাও। ফেরেশতা এবার এক মুসাফির গরিব মিসকিনের বেশ ধরে প্রথম ব্যক্তি যার রোগ ছিল কোন রোগ? শ্বেত রোগ, তার কাছে আসলো। এসে দেখে সুবহানাল্লাহ, উটে তো একদম মাঠ ভরে গেছে, অনেক উট, এখন সে জমিদার, তার আন্ডারে এখন অনেক মানুষ কাজ করতেছে, সে এখন চেয়ারে বসে আছে জমিদার। ফেরেশতা তার কাছে গিয়ে বলল, আমি এক মুসাফির, আমার সহায় সম্বল নাই, আপনি যদি আপনার এত সম্পদ থেকে কিছু আমাকে সহযোগিতা করেন আল্লাহ খুশি হয়ে যাবে। সে বলল, না, মাফ করেন, আমরা যেভাবে বলি মাফ করেন, সরেন, পারবো না। এবার ফেরেশতা তো তার অতীত জানে। ফেরেশতা বলল, আপনি কি ওই ব্যক্তি না যেই ব্যক্তি শ্বেতরোগী ছিলেন, যাকে আল্লাহ ভালো করে দিয়েছে? আপনি ছিলেন ফকির মিসকিন, এই সম্পদ তো আল্লাহ আপনাকে দিয়েছে। এইবার সে গেছে রেগে, কারণ আমাদের সমাজে আজ থেকে 25-30 বছর আগে যার বাপ দাদা বাপ চাচারা রাস্তাঘাটে হাটে মাঠে বাজারে ঘাটে আরেকজনের বোঝা বহন করে পেট চালাইতো, আজ থেকে 20-15-20 বছর আগে যাদের পায়ে জুতা পরার মতো অবস্থা ছিল না, ওই লোকগুলো হঠাৎ করে বর্তমানে যখন উঁচু উঁচু টাওয়ারের মালিক হয়ে গিয়েছে দুই দিনের ক্ষমতায়, আপনি যদি তাদের কাছে গিয়ে কোনোদিন তাদের অতীত মনে করিয়ে দিতে চান, দেখবেন তাদের মেজাজ খারাপ হয়ে যাবে।
অতীত ঘাটতে চায় না, কারণ অতীত ঘাটবে কি, অতীতে কিছুই নাই। এখনই না সে হঠাৎ করে আলাদিনের চেরাগ পেয়ে গেছে, এখনই না তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, কিন্তু আগে তো লাউ গাছের ডগাও ছিল না, ঠিক না? অতীত যারা ভুলে যায় তারা আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারে না। আমি আগে কিছুই ছিলাম না, আমার আল্লাহ আমাকে অনেক দিয়েছে, এটা যারা ধরে রাখতে পারে তারাই প্রকৃত বান্দা। অতীত ভুলে যায় না, সব শেষ করে দিতে পারে আল্লাহ। আল্লাহ যা দিছে টান দিলে একদম লুঙ্গি খুইলা শুদ্ধ নিয়ে যেতে পারে, পারে না? পারে। এবার সেই রোগী গেছে রেখে, হট, আল্লাহ দিছে মানে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এগুলো সব আমি আমার পরিশ্রম, স্ট্রাগল, মেধা খাটিয়ে করেছি, অনেক কষ্ট করে করে আমি এগুলো উপার্জন করেছি। আহারে সুবহানাল্লাহ, আমাদের এখানেও কিছু মানুষের মানসিকতা এমন, এই পুরা পরিবারটা আমি চালাচ্ছি, আমার উপরে আবার কিসের কথা, আমি তো সব করতেছি। ও ভাই, আপনার পরিমাণে আপনার বৃদ্ধা মা, বৃদ্ধ বাবা, ভাই বোনেরা ছোট ছোট, আপনি তাদের চালাচ্ছেন, তাদেরকে আপনি ধমক দিচ্ছেন, হয়তো বা আল্লাহ তাআলা ওই মানুষগুলোর কারণে আপনার রিজিকটা বাড়ায় দিচ্ছে, ঠিক কি না? তুমি কিসের ছাতার মাথা? তোমারও দুইটা হাত, আমারও দুইটা হাত, তোমারও দুইটা চোখ, আমারও দুইটা চোখ। আমার কাছে 5 টাকা নাই, তোমার কাছে 5,000 টাকা, আরেকজনের কাছে 5 লাখ টাকা। দিচ্ছেন কে? শুধু পরিশ্রম করলেই তো উপার্জন হইতো না, ওই বরকতটা তো আল্লাহ আমারে দিয়েছে, হয়তো তাদের রিজিকটা আল্লাহ আমার মাধ্যমে দিচ্ছে। সেবার রেগে গিয়েছে না, এগুলো আল্লাহ তাআলা কি দিছে, এগুলো আমি সব কষ্ট করে উপার্জন করছি। ফেরেশতা বলল, ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাকে আবার পূর্বের অবস্থায় ফিরায় দিক। ফিরায় দেওয়ার ক্ষমতা আল্লাহর নাই। ফেরেশতা চলে গেছে। কিছুদিন পরে তার সব ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে সব উটটুট বেচে কিনে মরে জোরে, এরপরে আবার রোগ যখন ধরেছে, রোগ হইতে হইতে আবারও শ্বেতরোগী হয়ে গেছে, ফকিরও হয়ে গেছে, শ্বেতরোগীও হয়ে গেছে। পরীক্ষায় পাশ না ফেল, ডাহা ফেল। দ্বিতীয় জনের কাছে গেছে, দ্বিতীয় জন কি? টাক মাথা। তারে কি দিছিল? গাভী। তার কাছে গিয়ে ফেরেশতা প্রথম জনের কাছে যে কথা বলেছে সেম ডেসক্রিপশন তার কাছেও দিয়েছে। তার আগের জনের মতো একই কথা, হয় ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এগুলো না আমি কষ্ট করে উপার্জন করলাম। সে বলল, আপনি না আগে টাক মাথা ছিলেন? কিসের টাক মাথা ছিলাম? আমার 14 পুরুষের এমন চুল, টাক মাথা আবার কি জিনিস?
ফেরেশতা বলল, আল্লাহ আপনারে পূর্বের অবস্থায় ফিরায় দিক। ফেরেশতা চলে যাওয়ার কিছুদিন পর পরে ওই ব্যক্তির সব ধ্বংস হয়ে আবারও পুরা স্টেডিয়াম মাঠ সব শেষ। ফেরেশতা তৃতীয় ব্যক্তির কাছে গিয়েছে। তৃতীয় ব্যক্তি কি? অন্ধ ব্যক্তি। ফেরেশতা গিয়ে বলল, ভাই আমি মুসাফির মানুষ, অসহায় মানুষ, যদি আপনি আমারে কিছুটা সহযোগিতা করতেন আমি আমার বাড়িতে চলে যেতে পারতাম, সহযোগিতা করবেন কি ভাই? ওই ব্যক্তি বলল, আরে ভাই, সহযোগিতা করার মালিক তো আমি না, মালিক কে? এই যে তুমি আমার সামনে যা দেখছো, হাজার হাজার ছাগলে মাঠ ভরপুর, এত কর্মচারী কাজ করছে, ভাইরে এগুলো কিছুই আমার ছিল না একদিন। আমি ছিলাম অন্ধ, দুনিয়ার আলো আমি দেখতাম না, মানুষ আমাকে কোনো কাজে নিত না, কোনো কাজ আমি করতেও পারতাম না। আল্লাহর রহমতে তিনি আমার চোখ ভালো করে দিয়েছে, আমাকে আল্লাহ তাআলা শূন্য থেকে সব দিয়েছে। আল্লাহ তাআলা যেহেতু আমরা এত দিয়েছে, ওই আল্লাহর দেওয়া সম্পদ থেকে তুমি আজকে আসছো মুসাফির ব্যক্তি, তোমার যেটুকু যা ইচ্ছা তুমি নিয়ে যাও। পাস না ফেল? আল্লাহর কি এগুলো দরকার আছে? না। ফেরেশতা বলে, ভাই আমি আসলে মুসাফির টুসাফির কিছুই না, আল্লাহ তাআলা তোমাদের তিনজনকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়েছে। তোমার আগের যে দুইজন ছিল তারা পরীক্ষায় ফেল করেছে, শুধুমাত্র তুমি পরীক্ষায় পাশ করেছো। এখন এই পাশ করার কারণে তুমি যে আল্লাহর শুকরিয়া আদায় করেছো, নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা যে সম্পদ তোমাকে দিয়েছে এই সম্পদটাকে আরো বহুগুণে বাড়ায় দিবেন। এজন্য শুকরিয়া করলে নিয়ামত বাড়ে না কমে? সর্বাবস্থায় আমাদের জবানে একটা শব্দ থাকবে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ।